অনেক শব্দ, গরুটা কই যাচ্ছে? ले इधर आइए, बात करे। আসসালামু আলাইকুম চাচা, কত দাম মা বাচ্চা গাই বাছুর?
ওয়ালাইকুম সালাম। গাই বাচ্চা দাম হচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার চাওয়া দাম গাই বাছুর সহ।
বিক্রি দাম হচ্ছে ষাট,
বিক্রির টার্গেট ষাট হাজার। কাস্টমার কত বলে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন কাস্টমার বলে। ষাট হাজার হলে আপনারা বিক্রি করবেন। আমদানি কিরকম?
আমদানি তো কম, কাস্টমারও কম।
কাস্টমার কম না? ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদেরকে দেখাবো গায়ে বাছুর। আর ভিডিওটা যদি আমাদের ভালো লাগে তো আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, গায়ে বাছুর কত দাম?
হ্যাঁ বলেন। পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর হাজার গায়ে বাছুর সহ।
হুম,
কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। কত বলে কাস্টমার?
ষাট বলে।
কাস্টমার ষাট হাজার বলে। আপনাদের টার্গেট কত বিক্রি করার লাস্ট?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন টার্গেট, গায়ে বাছুর সহ। কয় বিয়ান বাচ্চা দিছে? স্টপ করকে যা। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কত দাম গাই বাছুর?
সত্তর।
সত্তর হাজার চাওয়া দাম। কত বলে কাস্টমার?
ষাট, আটান্ন।
ষাট আটান্ন কাস্টমার বলে। কি বাচ্চা এটা?
হারিয়া হচ্ছে।
কি জাতের?
বেশি আছে।
দেশি। দেশি। টার্গেট কত বিক্রি করার লাস্ট?
পঁয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবেন টার্গেট। এ নিয়ে কয়বার বাচ্চা দিছে ভাইয়া?
দুইটা।
দুইবার। আহ, ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কত গাই বাছুর?
পঁচাত্তর।
চাওয়া দাম পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
কয়বার বাচ্চা দিছে এই গরুটা?
এইবার যা দুইবার।
দুইবার। আহ, কি বাচ্চা?
আরিয়া।
আইয়া বাচ্চা। কি জাতের?
আরে বেশি ভালো দাম।
সাইবাল জাতের। সাইবাল জাতের। আহ, সাইবাল জাতের বাচ্চা। কত টার্গেট বিক্রি করার?
তারপরে
হ্যাঁ,
ওই সত্তর হলেই দেবো।
সত্তর হাজার হলে গাই বাছুর বিক্রি করবেন টার্গেট। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
কত দাম গাই বাছুর?
দাম সারিয়ারি বাষট্টি জব দিছি।
বাষট্টি হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
কি জাতের বাচ্চা?
সাইবল বাচ্চা।
ইয়া বাচ্চি না বাচ্চি?
বাচ্চি বাচ্চি বাচ্চি, হ্যাঁ বাচ্চি।
কয় দাঁত গরুটা?
গরু নূতন জুয়ান।
নতুন জুয়ান।
হ্যাঁ,
বাচ্চা প্রথম বাচ্চা নাকি
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা? আহ, ঠিক আছে। কত বলে কাস্টমার?
ছাপান্ন কয়, সাতান্ন কয়। বাজার খুব খারাপ,
আমদানি?
আমদানি প্রচুর,
আমদানি প্রচুর, মানে বাজার খুব খারাপ।
বাজার
কত টার্গেট কত বিক্রি করার?
এই আটান্ন।
আঠান্ন সাতান্ন আটান্ন হাজার হলে আপনি গায়ে বাছুর সহ বিক্রি করবেন।
সাতান্ন আটান্ন এই।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
না না, আল্লাহর কসম ভাই, বাটি ধরি কি তারিখ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কত গায়ে বাছুর?
গাই বছর আমার যাচ্ছি এক লাখ দশ আর এক লাখ বলে।
এক চাওয়া দাম এক লাখ দশ হাজার।
খাওয়া দাম এক লাখ, জি এক লাখ এক লাখ করে বান্ধিছে আর কি।
কত বলে কাস্টমার? এক লাখ। জি জি, মানে এটা বলতে গেলে বিক্রি হয়ে গেছে,
হ্যাঁ ওই ওই রকম
এক লাখ টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। কি জাতের বাচ্চা?
সাইবল,
সাইবাল বাচ্চা। ওইটা গাইটাও সাইবাল, এক লাখ টাকা দিয়ে বিক্রি হয়েছে।
গাইটাও সাইবল। টাকা এলাও আছে বড়।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। এই গরুটা বিক্রি হয়ে গেছে গায়ে বাছুর সহ এক লাখ টাকা। এই যে এটা হচ্ছে বাচ্চা, এটা বাচ্চা আর ওইটা মা। মাটাও কিন্তু সাইবাল, বাচ্চাটাও সাইবাল, এক লাখ টাকা দিয়ে বিক্রি হয়েছে। ঠিক আছে দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন এবং লাইক সাবস্ক্রাইব করবেন ভিডিওটা যদি ভালো লাগে। আল্লাহ হাফেজ।